ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে। এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জেনে নেই ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আসলে রুদ্র ভাই আমাদের মোটামুটি সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল আছে, যেমন টয়োটার অ্যাকোয়া, প্রোবক্স, এক্সিও ফিল্ডার থেকে শুরু করে একদম প্রাডো, টয়োটা ল্যান্ড ক্রুজার পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
জি, এবং মোটামুটি সব ধরনের গাড়ি রিকন্ডিশন আমাদের অ্যারেঞ্জের মধ্যে আছে।
টয়োটার বাইরে তো নিশানের গাড়িও রয়েছে আপনাদের।
নিসান আছে, হোন্ডা আছে, তারপরে লেক্সাস আছে, এগুলো আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এই মুহূর্তে মডেল কত থেকে শুরু ভাইয়া আপনার?
মডেল তো এখন আসলে 20 থেকে শুরু, তো 20-এর আগের মডেলও কিছু গাড়ি আছে, যেমন 18, 19 এগুলো আছে। বাকি ম্যাক্সিমাম 20 থেকে শুরু,
আচ্ছা, 20 থেকে 25 পর্যন্ত রয়েছে এবং করোলা ক্রসের ক্ষেত্রে আসলে 25 বেশি পাওয়া যায় আপনাদের কাছে, এবং 18-19-এর কিছু কিছু গাড়ি রয়েছে।
25 পর্যন্ত আছে। জি, 18, 19 কিছু আছে।
কি কি গাড়ি রয়েছে একটু যদি বলে দেন ভাইয়া।
18 আছে, ফিল্ডার আছে, তারপরে 19-এর এক্সিও আছে।
এগুলো কি লোন হবে এখন 18-19-এর?
লোন হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, রিকন্ডিশন মোটামুটি অনেক গাড়ি পাওয়া যায়। আজকে আমার পছন্দের গাড়ি দেখি, ডিসপ্লেতে নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। 7 সিটার দারুণ একটি গাড়ি আসছে, সিলভার কালার, TOYOTA Sienta,
Sienta, এটা গাড়িটা খুবই সুন্দর এবং বডি কিট সহ। সিয়েন্টা গাড়িতে কিন্তু বডি কিট খুব কম আসে, রিয়ার মডেলেসটা বডি কিট, আরও বডি কিট আছে চতুর্দিক দিয়ে বডি কিট, এবং গাড়িটা খুব সুন্দর লাগতেছে।
বডি কিট সহ। আচ্ছা, মডেল কত ভাইয়া?
2020 মডেল, ফুল লোডেড গাড়ি।
2020 মডেল। আর প্যাকেজটি কি ভাইয়া?
এটা আপনার প্যাকেজটা বলে জি স্টাইলিশ, বা এটাকে বলে
আচ্ছা, জি প্যাকেজ, সোজা কথা,
13, না জি বলতে এটার মধ্যে কয়েকটা প্যাকেজ আছে, তো এটা সবচেয়ে আপার প্যাকেজ জি, এটা জি স্টাইলিশ বলে আর কি।
জি জি স্টাইলিশ, তার মানে সিয়েন্টার মধ্যে ফুল লোডের একটি গাড়ি।
13 ফুল গাড়ি।
আচ্ছা, 2020 মডেল। ঠিক আছে, আমরা এই গাড়িটি রিভিউ করবো, তার আগে একটু জেনে নেই যে সিয়েন্টা গাড়ি আর মডেল কি কি রয়েছে, কি কি প্যাকেজে রয়েছে ভাইয়া?
সেলটা 19 আছে, 20 আছে, 21 পর্যন্ত আছে।
আচ্ছা, 19 থেকে 21 পর্যন্ত রয়েছে। প্যাকেজ কি কি আছে?
মোটামুটি সব ধরনের প্যাকেজ আছে আমাদের।
আচ্ছা, কালার কি কি রয়েছে ভাইয়া?
Colour pearl, red wine, black এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে সিয়েন্টা 19 থেকে 21 পর্যন্ত বেশ কিছু প্যাকেজে রয়েছে, বেশ কিছু কালারও রয়েছে। ঠিক আছে, আমি এই গাড়িটি দেখি। চারপাশে আসলে বডি কিট,
বডি কিট গাড়ি খুব কম আসে, আবার সিলভার কালারটাও কিন্তু খুব রেয়ার।
জি ফগ লাইট রয়েছে,
সিলভারটা কিন্তু খুব নর্মাল আসে, মানে কমই আসে।
আচ্ছা সেন্সর রয়েছে এবং প্রজেকশন হেডলাইট।
প্রজেকশন হেডলাইট আছে, ডিএলআর আছে, তারপর ইন্ডিকেটর আছে, সেন্সর, পার্কিং সেন্সর,
সামনে শেপটি আসলে দারুণ, ক্রোমের কাজ রয়েছে, 360 ক্যামেরা রয়েছে।
এবং এটা 360 ক্যামেরা আছে। জি জি,
আর রিমটি কি গাড়ির সাথে আসছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা যা আছে সব গাড়ির সাথে আছে।
আচ্ছা, তার মানে আপনারা নতুন করে এখানে কোনো কিছু আফটার মার্কেট ইনস্টল করেননি। রেনশিটিও গাড়ির সাথে আসছে এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশ ক্যাম আসছে, সবসময় দেখিয়ে দিই, আসলে জাপান থেকে আসে। রেনশিটিও গাড়ির সাথে আসছে এবং অবশ্যই টু ডোর পাওয়ার।
জি জি, টোটো পাওয়ার।
একটু ব্যাক সাইডটি দেখি, দারুণ স্পয়লার রয়েছে।
স্পয়লারটা কিন্তু সুন্দর।
আসলে এই ধরনের সিয়েন্তা গাড়ি ঢাকাতে খুব কমই দেখা যায়, যে চারপাশে বডি কিট এবং স্পয়লার একটু চেঞ্জ আছে, প্রাইভেসি গ্লাস।
স্পয়লার কিছু চেঞ্জ আছে, ডিফারেন্স।
ভাই আমরা একটু কার্গো স্পেসে খুলে দেখি।
শিওর।
এবং ব্যাক সাইডটি আসলে সিম্পলের মধ্যে খুবই স্মার্ট। যদি 7 সিটার ইউজ করা হয় সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস একটু কম পাওয়া যাবে, বাট 6 সিটার যদি 5 সিটার ইউজ করা হয় সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস অনেক বেশি পাওয়া যাবে।
এই জায়গাটা পাবে কারণ অনেক
এবং দারুণ একটি মজার বিষয় হচ্ছে যে পেছনে দুটি সিট সামনের দুটি সিটের নিচে চলে যায় ফোল্ড হয়ে, ভালোই লাগে। সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল, দারুণ একটি সিস্টেম।
অনেক বেশি পাবে
এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
না, এটা স্পেয়ার নাই, এটা আমাদের পাওয়ার বেশি যে কিট থাকে।
হাওয়ার মেশিন এবং জেল কিট। যারা পারচেস করবেন ওনারা যদি চান সেক্ষেত্রে তো অবশ্যই আপনি স্পেয়ার হুইল দিয়ে দেবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু পেছনের সিটে দেখি, যেহেতু বডি কিট রয়েছে ভাইয়া আর পেছনে স্পয়লার, কোনো কারণে যদি নষ্ট হয় এগুলো কি বাংলাদেশে পাওয়া যাবে এই মুহূর্তে, নাকি অর্ডার দিয়ে আনতে হবে?
ওই পাওয়া যাবে, অর্ডার দিয়ে নিয়ে আসা যাবে, সমস্যা নেই।
অর্ডার দিয়ে নিয়ে আসতে হবে। ফ্যাব্রিক্স এবং লেদার মিক্সড, হ্যাঁ ফ্যাব্রিক্স এবং লেদার, ইজিলি তিনজন বসা যাবে। সিলিংটি হচ্ছে টোটালি অ্যাশ কালার। আমরা একটু সামনে একটু দেখি, যদিও 7 সিটার গাড়ি, সামনে পেছনে আসলে লেগ স্পেস যথেষ্ট রয়েছে এবং সামনের শেপটিও দেখতে খুবই স্মার্ট। ড্যাশবোর্ডে যথেষ্ট স্পেস রয়েছে এবং দারুণ একটি মনিটর আসছে, বেশ বড় সাইজের। সাউন্ড সিস্টেম তো অবশ্যই প্রিমিয়াম সাউন্ড সিস্টেম
জাপানিজ তো সাউন্ড সিস্টেম ভালোই।
এবং খুব সুন্দর যদি কাপড় রয়েছে সামনে এবং স্ট্যান্ডটিও দেখতে খুবই সুন্দর, খুবই স্মার্ট। স্টিয়ারিং এ অপশন রয়েছে, ক্রোমের কাজ, লেদার ফিনিশ ভালোই লাগছে।
তারপর সিট হিটারও আছে কিন্তু।
সিট হিটারও রয়েছে, পুশে স্টার্ট, আপনার 360 ক্যামেরা রয়েছে, 360 ক্যামেরা রয়েছে।
জি, 360 সহ।
আর যেহেতু ফুল লোডেড গাড়ি, বেসিক প্যাকেজ থেকে তো অবশ্যই জি প্যাকেজে এই গাড়িটিতে একটু অপশন বেশি রয়েছে। আর মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা 45,000 মাইলেজ, 45,000 এবং 4 পয়েন্ট।
আচ্ছা, তার মানে অপশন গ্রেড এবং মাইলেজ খুব ভালোই রয়েছে।
খুবই ভালো। জি জি
আমরা একটু ইঞ্জিন দেখে নিই।
জি স্যার,
সিয়েন্তা গাড়ি কি কালারের ক্ষেত্রে দামটি কম বেশি হয় ভাইয়া?
খুব কম, মানে খুব একটা বেশি না।
আচ্ছা, হিট প্রুফ রয়েছে,
1500 সিসি ইঞ্জিন।
ওয়াশ পলিশ করেছেন বোঝাই যাচ্ছে, পরিপাটি ফ্রেশ। ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ভালো। তারপর যারা কিনবে অবশ্যই চেক আপ করায় নেবে ব্যাটারি।
আচ্ছা, আর ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনারা তো পোর্ট থেকে অবশ্যই চালিয়ে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে তো বোঝা যাবে যে কন্ডিশন কি অবস্থায় আছে।
না, সেটা তো বোঝা যায়। তারপর বাকি হলো যে গাড়ি এখন টেস্ট করে নেওয়াই ভালো। গাড়ির আপনি ইঞ্জিনটাও তো চেক আপ করা যায় সেক্ষেত্রে।
জি, এখন ঢাকাতে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে, আর চেক করে নেওয়াটাই আসলে ভালো।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর কালারের ক্ষেত্রে খুব একটি পার্থক্য নেই দামের ক্ষেত্রে।
না, কালারের ক্ষেত্রে মোটামুটি এবং অপশন মাইলেজের ক্ষেত্রে প্রাইসটা একটু ভ্যারি করে, প্যাকেজের উপরে ভ্যারি করে।
জি আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা সিয়েন্টা 2020 মডেল হাইব্রিড। এটা হাইব্রিড নন হাইব্রিড দুইটা ভার্সনই হয়, তবে এটা হাইব্রিড এবং বডি কিট সব 4.45 হাজার মাইলেজ, সিলভার কালার।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আসলে আমাদের আস্কিং প্রাইস 30 লক্ষ টাকা।
30 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আর যেহেতু 1500 সিসি, এটি প্লাস পয়েন্ট 7 সিটার।
জি, আমাদের কাছে আরও কম কম প্রাইসের গাড়ি আছে, কিন্তু ওটা মাইলেজটা একটু বেশি, পয়েন্টটাও কম, আবার বডি কিটটা নাই।
আর ভাইয়া যেহেতু সিয়েন্টা গাড়ির কালেকশন এই মুহূর্তে আপনাদের ভালো রয়েছে, বেসিক প্যাকেজ যেটি রয়েছে প্রাইস শুরু কত টাকা থেকে ভাইয়া?
এখন যদি 19-এর গোলা হয় সেক্ষেত্রে আপনার 19-এর প্রাইস আছে 27.50 থেকে শুরু, 27.50 থেকে, হ্যাঁ 27.50 থেকে 30-31 পর্যন্ত।
27.50 থেকে শুরু। আচ্ছা, আর লোনে কত টাকা সাপোর্ট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
জি, লোনে হাইব্রিড যেহেতু 70% লোনে সাপোর্ট হবে, তো 20 লাখ টাকা হয়তো ব্যাংক ইয়া দেবে।
20 লক্ষ টাকা সাপোর্ট পাওয়া যাবে, 70% পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি জি, 70%। জি
আচ্ছা, আর যেহেতু 1500 সিসি প্রাইভেট কারের আয়কর, তো আয়কর যেহেতু 7 সিটার, এটি একটি প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ জি,
তো 1500 সিসি যেহেতু এখন রেজিস্ট্রেশন ফি কিরকম পড়বে ভাইয়া?
1,55,000 টাকা।
1,55,000 টাকা।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Pragati Sarani main রোডে,
মোবাইল নাম্বারটি বলে দিন।
01944300533।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
হোয়াটসঅ্যাপ আছে। জি,
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।